এই ঝুলন্ত ব্রিজে আসা কিন্তু অনেকের স্বপ্ন। এই যে দেখেন আমার ভাইয়েরা, এই যে সবাই হচ্ছে যে কক্সবাজার টেকনাফ থেকে আসছে। আসা কিন্তু এই ঝুলন্ত ব্রিজে, এই সরি আবার বলি মুখে বাইজা যাচ্ছে, এই ঝুলন্ত ব্রিজে আসা কিন্তু অনেকের স্বপ্ন। খাগড়াছড়ি জেলার মধ্যে ঝুলন্ত ব্রিজ আছে, এটা কিন্তু অনেকে জানে। বাইরের অঞ্চলের আপনারা যারা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, শুধু আপনাদেরকে দেখানোর জন্য বা বাড়িতে যারা বসে থাকেন আমাদের এলাকার, আপনাদেরকেও দেখানোর জন্য মূলত হচ্ছে যে আমি এই ঝুলন্ত ব্রিজে আজকে আসছি। আর আমার তেমন একটা প্রিপারেশন ছিল না এই ঝুলন্ত ব্রিজে আসার। একটা ভাই আসছে হঠাৎ করে, মানে ঝটফট করে, মানে জটিকা সফর যেটাকে বলে সেই হিসাবে মানে আমার আসা হয়েছে। তেমন আমার প্রিপারেশন নাই, তারপরেও একটু ঘোরাফেরা করি সবার সাথে, একটু আসবেন ঘুরবেন। কি মারছে নাকি রে কেউ? মুখ কালাকা, ছবি তুললে মুখে হাসি রাখতে হবে,
না, স্যাড স্টোরিতে দিব তো।
না রোদে।
কানতে হবে তো, কানতে দিতে হবে। স্যাড স্টোরি মানে কানতে হবে। কালকে আমি চোদ্দ হাজার মানুষের কান্দাইছি।
না, রোদে, রোদের ইয়া না।
স্যাড স্টোরি তো স্টোরি, এটা বুঝতে হবে। ঠিক বলেন। আপনারা কি ভালো আছেন?
এই যে আমরা আসছি টেকনাফ থেকে।
আপনার এখানের বাসা কোথায়? আমার বুদ্ধ ভাইয়া কোথায় বাসা?
কুষ্টিয়া।
জহির খান আবির। আপনাদের সেম?
হ্যাঁ, ওরা আর আমার বাসা
আমরা কাজিন সবাই।
আচ্ছা, এর কাজিন কাজিন। এই যে দেখেন আমার ভাইয়েরা, এই যে সবাই হচ্ছে যে কক্সবাজার টেকনাফ থেকে আসছে, ওনাদের জন্য দোয়া করবেন। আহ অনেক দূর থেকে আমাদের এই খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলে আসলে ঘোরার জন্য আসছে, ভ্রমণের জন্য আসছে। আর আপনারা এই সমস্ত ভাইয়েরা যারা দূর থেকে আসে, অনেকেই কিন্তু আমরা একটা গ্যারাফিটি ভাব দেখাই, অনেক সময় তাদের সাথে গ্যাঞ্জাম হ্যাঞ্জাম করা শুরু করে দিই। তবে আমি বলবো আপনার ভিতরে একটা মনুষ্যত্ব থাকতে হবে। মানুষ মানুষের জন্য, আপনি অপরিচিত লোক হোক বা যেই হোক, আপনি চাইবেন সবসময় মানুষের সাথে একটু ভালো আচরণ করতে, ভালো ব্যবহার করতে। ব্যবহারে বংশের পরিচয়, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভাইয়া
ঠিক আছে।
আপনার পেজের নাম কি ভাইয়া?
আমার পেজের নাম PNC BOY।
খাগড়াছড়ি থাকেন আপনি?
জি, আমার বাসা এখানে, না পানছড়ি উপজেলা আমার।
খাগড়াছড়ি কোন জায়গায় ভাই?
হ্যাঁ, এখানে থাকি আমি, ওদিকেও থাকি, সব জায়গায় ঘুরি। ঝুলন্ত ব্রিজ পর্যন্ত চলে আসছি। আপনাদেরকে তো মোটামুটি আমি যতটুকু সম্ভব হয় ঢোকা থেকে ঝুলন্ত ব্রিজ পর্যন্ত আমি দেখাইলাম। আমার এদিকেও কিন্তু অনেক সুন্দর স্পট আছে, যদিও এখন একটু ইয়া লাগতেছে, বিকালবেলা মানুষজন থাকে, অনেক সুন্দর লাগে। এই পাশে আবার যদি দেখাই, এই পাশে কিন্তু পুকুর আছে, ঠিক আছে, নিচেও কিন্তু হাঁটার মতো ভালো একটা ব্যবস্থা আছে। তো আমি বলবো আহ আমি এটা এখানেই স্টপ করছি, কারণ আমার যে মেহমান আসছে ওনারে কয়েকটা আমার ছবি তুলে দিতে হবে, যেহেতু আসছে একটা স্মৃতি হিসাবে মানে থাকবে, এই জন্য আমি আবার পরবর্তীতে ব্রিজ পাড়ায় যাবো, ওই জিনিসগুলো আমি দেখাবো, ঠিক আছে, সাথে থাকবেন। তো আমি আসলে আপনাদেরকে দেখাইলাম যে ঝুলন্ত ব্রিজটা দেখাইছি, এখন ঝুলন্ত ব্রিজের উপরে উঠে গেছি। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে ঘুরবেন, এখানকার পরিবেশটা অত্যন্ত ভালো এবং সুন্দর একটা পরিবেশ।